বিধানসভায় বুধবার বাজেট পেশ করেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তারপরে চন্দ্রিমা এবং অর্থনৈতিক উপদেষ্টা অমিত মিত্রকে পাশে বসিয়ে সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী। সেখানে তিনি জানান, এই বাজেটের অর্ধেকটাই মহিলাদের জন্য। প্রসঙ্গত, রাজ্য বাজেটে এবার যে যে ক্ষেত্রে বরাদ্দ বৃদ্ধি পেয়েছে তার মধ্যে অন্যতম নারী ও শিশু কল্যাণ দপ্তর। মহিলাদের জন্য লক্ষ্মী ভাণ্ডারে খরচা হয়েছে পঞ্চাশ হাজার কোটি টাকা, জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে তিনি কন্যাশ্রী এবং রূপশ্রী নিয়েও বলেন।
লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে আমাদের দু কোটি একুশ লাখ মেয়েরা। তাছাড়াও এবারে দুয়ারে সরকারে আরও কয়েক লাখ এসছে, সেটা আমরা আস্তে আস্তে ক্রস চেক করে ফিল্ড সার্ভে করে আমরা সেটা দেখে নেব। কন্যাশ্রী প্রায় এক কোটি, রূপশ্রী প্রায় আঠেরো লাখ চৌষট্টি থাউজেন্ড। লক্ষ্মীর ভাণ্ডারে ইতিমধ্যেই খরচা হয়েছে পঞ্চাশ হাজার কোটি টাকা, এবছরেরটা ছাড়াও। কন্যাশ্রীতে খরচা হয়েছে পনেরো হাজার কোটি টাকার বেশি, এগুলো সব রাজ্যের টাকা। রূপশ্রীতে খরচা হয়েছে চার হাজার ছশো ষাট কোটি টাকার বেশি। সবুজশ্রীতে খরচ হয়েছে, দেয়া হয়েছে চৌষট্টি লাখ আটত্রিশ হাজার গাছ, ঊনপঞ্চাশ উনচল্লিশ কোটি বাহাত্তর লক্ষ টাকা। আনন্দধারা, এটা হচ্ছে আমাদের বিশেষ করে সেলফ হেল্প গ্রুপ যারা আছেন, আমাদের প্রচুর সংখ্যায় আমরা হায়েস্ট, এবং এক পয়েন্ট একুশ ক্রোড় গ্রামীণ মহিলা যারা মোর দেন এক লাখ দশ হাজার কোটি টাকার ওপরে যাদের ব্যাংক লোন করে দেওয়া হয়েছে।
এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়েও বলেন, রাজ্যের স্বাস্থ্যসাথী সুবিধে পায় প্রায় ন কোটি লোক এবং তিনি আরও জানালেন,
স্বাস্থ্যসাথী প্রায় ন কোটি লোক পায়, ন কোটি লক্ষ ন কোটি পরিবার তারা স্বাস্থ্যের চিকিৎসা করাতে পারে। সরকারি হাসপাতালে অনেকটাই প্রায় ফ্রি, তাছাড়াও এটা প্রাইভেট হসপিটালেও তারা ট্রিটমেন্ট করতে পারে, এবং এটাও প্রায় ন কোটি লক্ষ লোক পরিবার সমস্ত নিয়ে এগুলো বারো হাজার কোটি টাকা তাতেও খরচ হয়েছে। ফ্রি ট্রিটমেন্ট পার ইয়ারে দু হাজার কোটি টাকা খরচা হয়, বিনা পয়সায় চিকিৎসা। শিশু সাথী বাচ্চাদের একত্রিশ হাজার ছশো আটজন বাচ্চাদের বিনা পয়সায় হার্ট হার্ট অপারেশন করে দেওয়া হয়েছে।
স্বাস্থ্য ইঙ্গিত, যার মাধ্যমে মানুষ ফোন করলে টেলিমেডিসিনের মধ্যে চিকিৎসা পায়, সেটা হচ্ছে প্রায় অষ্টআশি হাজার লোক এর সুফল পেয়েছেন, না চার কোটি বিয়াল্লিশ বিরাশি লক্ষ লোক এর সুফল পেয়েছেন। তারা ডাইরেক্ট স্বাস্থ্য ইঙ্গিতের মধ্যে দিয়ে চিকিৎসকদের ওপিনিয়ন নিতে পারে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।